এবার আমি সার্কিট ব্রেকারটি অন করে দিলাম। এবার ঠিক পাঁচ সেকেন্ড পরে কিন্তু লাইটটি জ্বলে উঠবে। দেখেন লাইটটি জ্বলে উঠেছে। আজকে আমরা টাইমার রিলের কানেকশন শিখব। সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে টাইমার কি, অর্থাৎ টাইমার আমরা কেন ব্যবহার করব। ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক্স যে কোনো ডিভাইসকে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে অন অফ করতে গেলে টাইমারের প্রয়োজন পড়বে। এই টাইমার কানেকশন করতে গেলে আমাদের সর্বপ্রথম লাগবে একটি ম্যাগনেটিক কন্টাক্টর। এখন বিষয় হলো আমরা ম্যাগনেটিক কন্টাক্টর ব্যবহার করব কেন, এই বিষয়টাকে বোঝাতে গেলে টাইমারটাকে খুলে দেখাতে হবে। তাই আপনাদের সামনে আমি টাইমারটি খুলে নিচ্ছি। এটি হলো সার্কিট। এখানে যে রিলেগুলো ব্যবহার করা হয়েছে এগুলোর লোড ক্যাপাসিটি খুব কম, এজন্য আমাদের ম্যাগনেটিক কন্টাক্টর ব্যবহার করতে হয়। এরপরে আমাদের প্রয়োজন পড়বে আট পিনের একটি বেস। এখানে আপনারা বেজের উপরে দেখতে পাচ্ছেন কিছু নাম্বার লেখা আছে। এই সেম নাম্বারগুলো কিন্তু আপনার এই যে টাইমারটা দেখতে পাচ্ছেন এই টাইমারের পিছনে লেখা আছে, অর্থাৎ কোনটা পিন কত নাম্বার, আর এখানে কোন পিনের কি কাজ সেটা কিন্তু এই যে ডায়াগ্রামটা দেখতে পাচ্ছেন এই ডায়াগ্রামের মধ্যে উল্লেখ করা আছে। পাওয়ারের জন্য আমি একটি সার্কিট ব্রেকার নিয়ে নিলাম। এখানে দেখুন লেখা আছে সাত এবং দুই, এখানে লেখা আছে সোর্স, অর্থাৎ টাইমারটাকে চালু করতে গেলে সাত এবং দুইয়ে আমাদেরকে পাওয়ার দিতে হবে। এখানে দেখেন সাত এবং দুইয়ে কিন্তু আমরা দুটো তার কানেকশন করছি। এখানে আরেকটা বিষয় স্পষ্ট করে দেওয়া আছে, দুই নাম্বার নেগেটিভ এবং সাত নাম্বার পজিটিভ চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ দুই নাম্বার নিউট্রাল এবং সাত নাম্বারটি ফেজ হিসেবে গণ্য হবে। এবার আমরা এই দুটো তার সরাসরি সার্কিট ব্রেকারে ঢুকিয়ে কানেকশন করে দিলাম। এবার ভালো করে টাইমারের ডায়াগ্রামটার দিকে একটু খেয়াল করে দেখেন, এখানে কিন্তু দুটো পার্ট আছে, এক নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার মিলে একটি সাইড, আট নাম্বার, ছয় নাম্বার, পাঁচ নাম্বার মিলে একটি সাইড। আমাদের দুটো সাইড প্রয়োজন নেই, আমাদের একটি সাইড হলেই হয়। আমরা এখানে এই সাইডটি নিয়ে কাজ করব, অর্থাৎ আট ছয় পাঁচ নিয়ে কাজ করব। আট হলো আমাদের ইনপুট, আমরা আটে যদি দুইশো বিশ ভোল্ট প্রয়োগ করি তাহলে সে ভোল্টেজটি আমরা পাঁচ এবং ছয় দিয়ে পাবো। কিন্তু এখানে একটি কথা আছে, যখন আমরা পাঁচ নাম্বার পিন দিয়ে ভোল্টেজ পাবো তখন ছয় নাম্বার পিন দিয়ে পাবো না, আবার যখন ছয় নাম্বার পিন দিয়ে ভোল্টেজ পাবো তখন পাঁচ নাম্বার পিন দিয়ে ভোল্টেজ পাবো না। এখন আমরা আট নাম্বার পিনে দুইশো বিশ ভোল্ট ইন করব। এটা যেহেতু আমাদের ফেজ তার, আমরা আর এক্সট্রা ভাবে তার টানবো না, আমরা এখান থেকে একটি শর্ট কেবলের মাধ্যমে আট নাম্বার পিনে শর্ট করে দিব। যেহেতু এগুলো সব নাট বোল্ট সিস্টেম, অতএব নাটগুলো টাইট দেওয়া আমি দেখাচ্ছি না। দেখেন সাত নাম্বার থেকে পাওয়ার নিয়ে কিন্তু আমি আট নাম্বারে সংযোগ করে দিছি। এখন আমরা আউটপুট হিসেবে ব্যবহার করব ছয় নাম্বারকে, অর্থাৎ এখানে আমরা একটি তার কানেকশন করব। আমরা ছয় নাম্বারের সাথে এই তারটি কানেকশন করে নিলাম। এখন এই তারটি আমার কানেকশন হবে এই যে ম্যাগনেটিক কন্টাক্টরটি দেখতে পাচ্ছেন এই এ ওয়ানে, অর্থাৎ এ ওয়ান এ টু হলো আমাদের ম্যাগনেটিক কন্টাক্টরের কয়েল ভোল্টেজ। আমি এ ওয়ান এ তারটি কানেকশন করে দিলাম। এবার এখানে একটু খেয়াল করে দেখেন এল ওয়ান এবং এল টু রয়েছে, এখানে আমাদের দুটো কেবল কানেকশন করতে হবে। এই যে দুটো কেবল কানেকশন করতেছি, এই দুটো কেবল কিন্তু লোডের কেবল। এবার এই কেবল দুটো আমরা সরাসরি সার্কিট ব্রেকারের মেইন পাওয়ারের সাথে সংযোগ করে দেব, অর্থাৎ আমরা পাওয়ার নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সার্কিট ব্রেকারের সাথে সংযোগ করে দিয়েছি। এবার আমাদের এখানে আছে এ টু, এ টু কে আমরা নিউট্রাল হিসেবে ব্যবহার করব, অর্থাৎ এখানে আমাদেরকে নিউট্রাল দিতে হবে। যেহেতু আমাদের ব্লু কালার কেবলটি নিউট্রাল, তাই আমরা একটা blue colour short piece cable নিয়ে এ টু তে কানেকশন করলাম এবং এই তারটিকে আমরা মেইন নিউট্রালের সাথে সংযোগ করে দেব।
বর্তমানে আমাদের কাছে যেহেতু এই লাইটটি আছে, আমরা এই লাইটটিকে যেহেতু কন্ট্রোল করব, আপনারা চাইলে যে কোনো জিনিস কন্ট্রোল করতে পারেন। আমরা কানেকশনটা করব টি ওয়ান এবং টি টু তে। এদিকে আছে এল ওয়ান এল টু এবং এদিকে আছে টি ওয়ান টি টু। সব নাট বোল্ট সিস্টেম, আপনারা শুধু কানেকশন করে নেবেন। এটা হলো আমাদের দুইশো বিশ ভোল্টের পাওয়ার কেবল। আমরা পাওয়ার কেবলটি এখানে সংযোগ করে দেব, অর্থাৎ সার্কিট ব্রেকারের ইনপুটে সংযোগ করে দেব। আমাদের সকল প্রকার কানেকশন শেষ, আমাদের আর কোনো প্রকার কানেকশন বাকি নেই। এবার আমরা টাইমারটি বেজের মধ্যে বসিয়ে দিব। আমরা এই যে টাইমারের নবটি ঘুরিয়ে আমরা এখানে পাঁচ সেকেন্ড সিলেক্ট করে নিলাম। এবার আমি সার্কিট ব্রেকারটি অন করে দিলাম। দেখতে পাচ্ছেন টাইমারে কিন্তু লাইন চলে আসছে। এবার ঠিক পাঁচ সেকেন্ড পরে কিন্তু লাইটটি জ্বলে উঠবে। দেখেন লাইটটি জ্বলে উঠেছে। আবার আমি সার্কিট ব্রেকারটি বন্ধ করে দিলাম। দেওয়ার পরে আবার সার্কিট ব্রেকারটি আমি অন করে দিলাম। দেখেন লাইন চলে আসছে। ঠিক পাঁচ মিনিট পরে কিন্তু লাইটটি অন হয়ে যাবে। এখানে আপনারা কিন্তু আপনাদের ইচ্ছা মতো সময় সেট করে নিতে পারবেন।